আজকে রাত ভরে শ্বশুরবাড়িতে কি কি করলাম, আর যেহেতু আমাদের ছুটিও শেষ হয়ে যাচ্ছে, আপনাদের ভাইয়ার প্ল্যানে একটা পার্টি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার অনেক ভালো লাগবে, কারণ শেষ পর্যন্ত দেখলে আসলেই সবার অনেক অনেক ভালো লাগবে। আর এই আয়োজনটা কেমন ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকেই বলতে পারেন যে আমি আমার বিউটি চ্যানেলে কি কেন ভ্লগ দিই, এটা আমার বিউটি এবং ভ্লগ দুইটা চ্যানেলই। সো আমি মাঝে মাঝে আমার পরিবারের কিছু মেমোরিজ শেয়ার করি, যেটা আসলেই অনেক ভালো লাগে, মানে নিজেরও কিছু স্মৃতি হিসেবে থাকে। সেই থেকে আসলে এই বিউটি চ্যানেলে আমার কিছু ব্লগিং আপলোড করা হয় নিজের স্মৃতির জন্য। আর আশা করি আপনাদের কাছেও ভালো লাগে, কারণ অনেকে আমাকে মাঝে মাঝে দু একটা ভিডিওতে যখন ভাইরাল হয় সেই ভিডিওগুলোতে কমেন্ট আসলে আসলে অনেক ভালো লাগে। যাই হোক, সকালে ভিডিওটা শুরু করলাম। সকালে মেয়েদের কাছ থেকে ঘর গোছানো, আর আমার ছোট্ট একটু ঘর, আমার মতো পিচ্ছি কোনো রকমভাবে গুছায়া জাস্ট সকালবেলা উঠে আমি আগের দিনের বানানো পিঠা খাইছি, এত মজা ছিল পিঠাগুলো, কিন্তু আমি নিজের হাতেই বানাইছি। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা ছিল। যাই হোক, সারাদিন ভিডিও কন্টিনিউ করতে পারি নাই, কারণ বাবুকে নিয়ে আমি একদমই ভিডিও করতে পারি না এক হাতে, কারণ আমার কোনো হেল্পার বা ক্যামেরাম্যান তো নাই যে আমাকে ভিডিও করে দিবে, আমি নিজে নিজেই ভিডিও করি। সেই ক্ষেত্রে আমার ভিডিও করা হয় না সারাদিন। যাই হোক, সন্ধ্যার দিকে কিন্তু আমাদের পার্টিটা, মেইন পার্টিটা শুরু হয়ে যায়। এটা অনেক অনেক এনজয় করছি, খাওয়ার থেকে বেশি মানে সবাই একসাথে হয়ে এনজয় করছি, এটাই অনেক বড়। আমরা প্রতিবারই যা কোনো না কোনো পিকনিক করি, এইবার ভাবলাম যে আমরা বারবিকিউ করব, সেজন্যই আমাদের করা। আর এইগুলা, এই যে আমার ভিডিওগুলা আমি করতেছি, করে ভয়েস দিচ্ছি, পরে হচ্ছে যারা এই যে আমার পাশে আছে, মানে আমার চাচাতো দেবররা, তারপরে আঙ্কেলরা, এরা যারা যারা আছে, এরা পরে আমাকে এটা নিয়ে অনেক হাসাহাসি করবে, মজা করবে। এটা একটা মজার বিষয়। ওরা আমাকে পরে ঠিকই ফোন অথবা মেসেজে বলবে যে এভাবে বলছি, এভাবে কেন বলি নাই। যাই হোক, এইটাও কিন্তু অনেক মজার একটা বিষয়। এখন সবাই মিলে পোড়া কাজগুলা, মানে ওরা শুধু এই মুরগিটা পোড়াইছে, এতটুকু করছে, বাকি কাজ সব কিছুই হচ্ছে আমি আর হচ্ছে আমার যা, আমরা দুইজন মিলে করছি। আর বাড়ির সবাই ছিলও না তখন, আসছে অনেক রাতে, আর আসার পরেও তারা করে নাই। আমরা দুইজন মিলে হচ্ছে পুরা প্রোগ্রামটাই করছি। অনেক কষ্ট হয়েছে, কারণ বাবুকে নিয়ে ওকে খাওয়ানোর টাইম মেনটেন করে খাওয়াইতেও পারি নাই, সাথে হচ্ছে কিন্তু তারপরে আপনাদের ভাইয়ার ইচ্ছা ছিল যে এভাবে করবে, ওর মজা মানে ওর ওর ইচ্ছাতেই করা, যেহেতু চলে যাবে সেজন্য আমি কিছু বলিও না। ও যেমন ইচ্ছা যেভাবে ইচ্ছা, মানে যতটুকু পরিমাণ লাগবে ও তার থেকে বেশি বেশি বাজার করে নিয়ে আসছিল, পরে অনেক নষ্টও হয়েছে। তারপরেও কিছু বলি নাই যে থাক গা, ওর ইচ্ছা হয়েছে। সবসময় সবসময় আসলে টাকার দিকে এদিক চিন্তা করলেও হয় না। যাই হোক, সবাই মিলেও করা হয়েছে, কিন্তু তারপরে আপনাদের ভাইয়া একটু বেশি বেশি করে ফেলছিল, মানে এত লাগতো না, তারপরেও করছে। যাই হোক, এইগুলা মেরিনেট টেরিনেট কইরা রাখছি, রাইখা আবার বাবুকে খাওয়াইতে গেছি, তারপর খাওয়ার ফাঁকে ফাঁকে দেখতেছিলাম যে ওরা হচ্ছে ওখানে পোড়াচ্ছিল। এখানে ওরা অনেক জোরে জোরে মিউজিক বাজাইছে, আমি মিউজিকটাকে স্কিপ করে দিছি। একবার ভাবছিলাম যে র ভয়েসে ভিডিওটা দিব, কিন্তু দিলাম না, কারণ হচ্ছে আপনার দিলে পারে এখানে আমার কপিরাইট আসতো, সেই জন্য ওরা যেহেতু মিউজিক বাজাইছে সেই জন্য আমি এটা আর ইয়া করি নাই, স্কিপ করে গেছি। না হলে এটা হচ্ছে র ভয়েসে দিতাম ভিডিওটা, কারণ এখানে ওরা অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কথা বলতেছিল, অনেক অনেক মজা লাগতেছিল। আর বারবিকিউটা সত্যি অনেক অনেক মজা হয়েছিল। স্পেশালি হচ্ছে বারবিকিউ আমার বাইরের থেকে বেশি মজা লাগছে, কারণ এটা হচ্ছে পোড়া, একটু বেশি পোড়া পোড়া হয়েছিল, স্মেলটা একটা পোড়া পোড়া একটা সেন্ট আসতেছিল, একটু ভালোই লাগতেছিল বাইরেরটার থেকে, কারণ বাইরে তো এত সুন্দর একটা স্মেল আসে না। আর তেলটা যেহেতু একদমই কম আনছিল সেই জন্য হচ্ছে আপনাদের পোড়া একটু বেশি হয়ে গেছিল, না হলে আর একটু কম পড়তো, কিন্তু মাংসের উপর সাইডটা প্রায় পুরোটাই পোড়ায় পোড়ায় ফেলছিল। এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের মামা হয়, ইনি অনেক ভালো শেফ, সে অনেক সুন্দর রান্না করে, মানে রান্না করে কিনা জানি না, মানে সে অনেক সুন্দর এই যে বারবিকিউটা বানাইছে, ভালো লাগছে, অনেক মজা লাগছে। কারণ এখানে যদি আমার জামাই বসতো তাহলে এটা খাওয়ার পরিস্থিতি আর থাকতো না, কারণ সে সে হচ্ছে মানে রান্না বান্নার দিক যদি একটু একটু চামিচটাও ধরে, সে এমনভাবে ধরে মনে হয় আমার যে শরীরে এমন রাগ হয় যখন ও ধরে। এখানে চার্জার ফ্যান আনা বাতাস দিচ্ছিল, বাট তারপরেও কারণ কয়লা তো জ্বলতে হবে, কিন্তু তারপরেও চার্জার ফ্যানেও কাজ হচ্ছিল না, ফ্যানের চার্জ শেষ হয়ে যাচ্ছিল। পরে হচ্ছে সব মামারা মিলে, তারপর হচ্ছে আমার দেবররা মিলে বাতাস দিয়ে দিয়া পুরা গ্রিল বানানোটা কমপ্লিট করছে। আজকে ভিডিওটা অনেক মিস করতেছি, কারণ আজকে এই লোকদের কাছ থেকে আমি এবং আপনাদের ভাইয়া দুইজনই দূরে, আবার আমি আপনাদের ভাইয়া এরা দুইজনও দূরে। যাই হোক, পুরা সব কিছু শেষ করে আপনারা অনেকে বলতে পারেন যে ডিশ নোংরা টোংরা কেন, এটা নোংরা ডিশ না, এখানে আমি আর ভাবি মিলে হচ্ছে পরোটা মাখাইছিলাম, সেজন্য এরকম হয়েছে। প্রায় চল্লিশটার মতো পরোটা বানাইছিলাম দুইজন মিলে, সবগুলোই বেশি হয়েছিল, বেঁচে বেঁচে গেছিলো। বিশ পিসের মতো আপনার হচ্ছে গ্রিলই ছিল, কিন্তু আমরা মানুষ এত ছিলাম না। আবার মানুষ থাকলেও হলো আপনাদের হচ্ছে আমাদের আমার বাড়ির আমার শাশুড়ি ননদেরা এত এত এগুলো একটু কম কম পছন্দ করে, এগুলো খাইতে পারে না। আর এখানে হচ্ছে আমার পুটু আছে, আপনারা কমেন্ট করে বলবেন যে এই পুটুটা কার কোলে আছে। তারপর এখন সবাই মিলে একসাথে মজা করে খাইতেছিলাম, অনেক মজা ছিল, দিনটা অনেক সুন্দর ছিল। এখন বলতে যে আমারও আমি আরও ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ আমি চলে আসছি বাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে চলে আসছি, আর আপনাদের ভাইয়া তার নিজ গন্তব্যেও চলে গেছে।
আসলে সবাই দোয়া করবেন আমরা যেন দুইজন একসাথে থাকতে পারি, মানে আমাদের বাসাটা যেন এক একটু কাছে বা একই বগুড়ার দিকে হইলে আমরা একসাথে হয়ে থাকতে পারবো, এটাই। আমার খাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পরে হচ্ছে রাতে দেখেন আমার মেয়ে না খাইতে খাইতে দিনে দিনে একদম পুতুল হয়ে যাচ্ছে, একদম শুকায় পুতুল হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এই ভিডিওটা আমি আগের অ্যাড করে দিছিলাম, যেহেতু ওকে নাড়ু করে দিছি, তারপরে কিছু পিকচার অ্যাড করে দিলাম। এগুলো হচ্ছে সব স্মৃতি হয়ে থাকবে। আজকের ভিডিওটা আর বড় করতেছি না, যার যার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you সবাইকে। আজকের ভিডিওটা এ পর্যন্ত।